আসসালামু আলাইকুম। Walton smart fridge presents B P L টকে সকলকে আমন্ত্রণ। নুরুল হাসান সোহান শেষ ওভারে যে ব্যাটিংটা করেছেন, আমি কমেন্ট্রিতে একটা কথা বলেছি, আপনাকে যদি কেউ বলে যে তোর দ্বারা জীবনে কোনো কিছু হবে না, আপনি তাকে নুরুল হাসান সোহানের শেষ ওভারের ব্যাটিংটা দেখিয়ে দেবেন। সোহান দেখিয়েছেন আসলে কিভাবে ব্যাটিং করতে হয়। তবে একটা বিষয় উল্লেখযোগ্য, সেই বিষয়টা হচ্ছে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা অবস্ট্রাক্টিং the ফিল্ডের ঘটনা ঘটেছে, যে অবস্ট্রাক্টিং the ফিল্ডে শেখ মেহেদী আউট হয়েছেন, সেই জায়গাটায় নুরুল হাসান সোহান তিনি আউট হন না। এখন প্রথমত একটা বিষয় আসলে অবস্ট্রাক্টিং the field বিষয়টা আসলে কেন হয়েছে, এমসিসির যে ল, সেই এমসিসির law thirty seven point three point one যেটা বলছে, সেটার একটা বঙ্গানুবাদ যদি আমি আপনাকে করে দিই, তাহলে কোনো একটা ডেলিভারি যদি নো বল না হয়, তাহলে কোনো একজন ফিল্ডার যদি ক্যাচ নিতে যান, সেই সময়টাতে যদি তাকে অবস্ট্রাকশন দেয়া হয়, তাকে কোনোভাবে ডিস্টার্ব করা হয়, তাকে কোনোভাবে ডিস্ট্র্যাক্ট করা হয়, তাহলে কিন্তু সেটা অবস্ট্রাক্টিং the ফিল্ডের আওতায় পড়বে। এখন এক্ষেত্রে ব্যাপারটা আসলে কি ঘটেছে খেয়াল করে দেখেন, সোহান যে জায়গায় দাঁড়িয়েছিলেন, বোলার যখন বল করেছেন, সোহান নন স্ট্রাইক এন্ডে যে জায়গাটা দাঁড়িয়েছিলেন সেখান থেকে কিন্তু তার সোজা যাওয়ার কথা, মানে অ্যাজ আ রানার আপনি তো সোজাই যাবেন, মানে সোজা গেলে স্ট্রেট লাইনটা কীরকম হবে আপনারা ঠিক এই মুহূর্তে পর্দায় আমরা লাইন টেনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে স্ট্রেট লাইনটা ওইরকম হওয়ার কথা, বাট সোহান কিন্তু পিচের দিকে গেছেন। এখন এটা ইন্টেনশনালি নাকি আনইনটেনশনাল সেটা তো আর আমরা এই জায়গায় বলতে পারবো না, আমরা ধরে নিচ্ছি ব্যাপারটা আনইনটেনশনাল, কিন্তু আম্পায়ারের কাছে এভিডেন্স দেখে বিষয়টা মনে হয়েছে যে সোহান পিচের দিকে যাচ্ছেন, এবং এতে যেটা হয়েছে ইন্টেনশনাল হোক বা আনইনটেনশনাল হোক, ফিল্ডার যিনি আছেন তার ক্যাচ নেওয়ার ক্ষেত্রে এক ধরনের ডিস্ট্র্যাকশন হয়েছে, কারণ সোহান তার ডিরেকশনটা পিচের দিকে গেছেন, মানে ওই জায়গাটায় কোনাকুনি যাচ্ছেন, সোজা না গিয়ে কোনাকুনি যাচ্ছেন। সো নিয়মের জায়গাটা হচ্ছে এটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, যদি বিষয়টা এরকম ঘটে যে ফিল্ডারের ক্যাচ নেওয়ার ক্ষেত্রে একটা ডিস্ট্র্যাকশন হয়েছে, দেন সেটা অবস্ট্রাক্টিং the field হিসাবে গণ্য হবে। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে ওই দৌড়টা তো দিয়েছেন নুরুল হাসান সোহান, তাহলে শেখ মেহেদী কেন আউট হয়েছেন? শেখ মেহেদী আউট হয়েছেন এই কারণে, কারণ এমসিসির আরেকটা ল আছে, সেটা হচ্ছে thirty seven point three point two, সেই জায়গাটায় বলা আছে এই জায়গাটাতে অবস্ট্রাকশনটা যদি ক্যাচ নেয়ার ক্ষেত্রে ঘটে এবং কোনো একজন ব্যাটার, সেটা নন স্ট্রাইক এন্ডের ব্যাটার হতে পারে বা স্ট্রাইক এন্ডের ব্যাটার হতে পারে, যে কেউই ফিল্ডারকে যদি বাধা প্রদান করে ক্যাচ নেয়ার ক্ষেত্রে বা কোনো একটা ডিস্ট্র্যাকশন ক্রিয়েট হয়, তাহলে স্ট্রাইকার যিনি আছেন, মানে যেই ব্যাটারটা শটটা খেলেছেন সেই ব্যাটারটাই আউট বলে গণ্য হবেন। আবারও বলে দিই, ক্যাচ নেয়ার ক্ষেত্রে ব্যাপারটা এরকম, সেটা হচ্ছে যে ব্যাটসম্যানটা শট খেলেছেন, এখন ডিস্ট্র্যাকশনটা ফিল্ডারকে বা বোলারকে ডিস্ট্র্যাকশনটা স্ট্রাইক এন্ডের ব্যাটারও করতে পারেন, নন স্ট্রাইক এন্ডের ব্যাটারও করতে পারেন, কিন্তু ক্যাচ নেওয়ার ক্ষেত্রে আউট হবেন যে ব্যাটারটা শটটা খেলেছেন, মানে স্ট্রাইক করেছেন সেই ব্যাটারটা। রান আউটের ক্ষেত্রে আবার ব্যাপারটা ভিন্ন রকম, কিন্তু ক্যাচ আউটের ক্ষেত্রে যে ব্যাটারটা স্ট্রাইক করেছেন, যেটা একদম লতে যেটা বলছে, সেই ব্যাটসম্যানটাই, স্ট্রাইকিং এন্ডের ব্যাটসম্যানটাই তিনি আউট হিসাবে গণ্য হবেন। সো এমসিসির এই ল অনুযায়ী এই জায়গাটায় সোহানের ওই কর্মকাণ্ডটা ঘটেছে বা সোহানের কাণ্ডটা ঘটেছে। সোহানের কাণ্ডে আউট হয়েছেন আসলে শেখ মেহেদী, কারণ শেখ মেহেদী সে জায়গায় স্ট্রাইকার ছিলেন। অনেকেই আমাকে স্টেডিয়ামে অনেকে জিজ্ঞেস করছিলেন, অনেক সাংবাদিক বন্ধুরাও জিজ্ঞেস করছিলেন যে আসলে এই জায়গাটায় সোহান কেন আউট হন নাই, কেন শেখ মেহেদী আউট হয়েছেন। এটা নিয়মটা আসলে বা লটা আসলে ওই জায়গাটাতেই, যে কারণে আউট হয়েছেন আসলে কাজী নুরুল হাসান সোহান না, শেখ মেহেদী। এবং এরপরে সোহান কিন্তু ওই যে হয়তোবা নিজের মনের মধ্যে একটা জায়গা ছিল যাচ্ছে আমার জন্য শেখ মেহেদী আউট হয়েছে, এবার আমি দেখিয়ে দেবো, এবং তিনি সেটা দেখিয়ে দিয়েছেন। মানুষ তার জীবনে তার মানসিক শক্তির দ্বারা, মানসিক দৃঢ়তার দ্বারা অনেক কিছু জয় করতে পারে, অনেক কিছু জয় করতে পারে। সোহান সেটাই করে দেখিয়েছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।